অন্যায় আবদারগুলো, ফিলিংসগুলো যদি কারোর ওপর জোর করে চাপিয়ে দেওয়া হয় তাকে বলা হয় মূর্খতামি। নিজের ইচ্ছেগুলো কারোর ওপর জোর করে চাপিয়ে দেওয়াটা কখনোই উচিত না, কারণ মানুষ অন্যান্য এবং ফিলিংস যে যা সে।
তার
এতগুলো কথা বলার একটা কারণ আছে, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
আজ
ঘুম থেকে উঠেছি আমি সকাল পাঁচটার সময়। ঘুম থেকে উঠেই আমি গিয়েছিলাম বাজার করতে। সামনে একটা বড় বাজার আছে, সেই বাজারেতে আজকে সবজি আনতে গিয়েছিলাম। তো ভাবতেই পারিনি সবজির দাম এতটা সস্তা হবে। যাওয়ার পর সবজির দাম দেখে তো আমার পুরো মাথা আকাশে উঠেছে।
অনেক
সবজি নিয়েছি, তার মধ্যে ভেন্ডি নিয়েছি দশ টাকা কেজি, পনেরো টাকা কেজি নিয়েছি পটল, লঙ্কা নিয়েছি পনেরো টাকা কেজি, বেগুন নিয়েছি তিরিশ টাকা কেজি, ঝিঙে নিয়েছি পনেরো টাকা কেজি, আর এই শাকগুলো নিয়েছিলাম পাঁচ। সেই আগেকার দিনের মতো একশো টাকায় এক ব্যাগ বাজার।
টাকা করে
শুধু যে সবজি এনেছি তা না, মাছও কিন্তু এনেছি অনেক।
বলতে পারো
আজকে মাছের দামটাও দেখলাম অনেক কম ছিল। তো অনেক ধরনের মাছ সবজি ওই জন্য একবারে তুলে নিলাম, যাতে অনেক দিন চলে এবং আমাকে নিচে যেতে না।
হয়।
সমস্ত সবজিকে ভালো করে গুছিয়ে এখন ফ্রিজে তুলে রেখে দেবো, কারণ বাইরে বেশিক্ষণ রাখলেই খারাপ হয়ে যাবে। আর প্রত্যেকটা সবজি কিন্তু একদম তাজা। এই যে ভেন্ডিগুলো দেখছো, এই ভেন্ডিগুলো যারা চাষ করে তারা নিয়ে এসে বসেছিল, তাদের কাছ থেকেই সবজিগুলো ভালো করে ফ্রিজে রেখে এখন হচ্ছে মাছের পালা।
নিলাম
এত মাছ এনেছি, সব মাছ পরিষ্কার করতে করতেই আমার সময় চলে যাবে। এখানে নিয়েছিলাম সিলভার কাপ মাছ, আর নিয়েছিলাম পাঙ্গাস মাছ, ছোট মাছ, আর তার সঙ্গে নিয়েছিলাম মিক্সড ছোট মাছ। যেমন এখানে মৌরলা ছোট মাছ নিয়েছি, আর এখানে ছিল মিক্সড ছোট মাছ, আর এখানে ছিল পাঙ্গাস মাছের তেল, আর ওই যে ছিল সিলভার। এই কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ি আমি, ভিডিওটাতে একটা কমেন্ট আসে, আচ্ছা তোমরা ফৌজির বউয়েরা এত ঢং করো কেন?
কাপ
আমার তো কাকিমা মামিমা ওরাও ফৌজির বউ, কই ওরা তো এত ঢং করে না, ওরাও তো সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তারপরে কই ওদের তো এত ন্যাকামো দেখি না, তোমরা সত্যিই এত ন্যাকামো কেন করো বলো তো?
প্রথম
কথা হচ্ছে ফিলিংস যে যার সে তার। হয়তো আমি যে ফিলটা করছি সেটা তোমার কাকিমা বা মামিমা বা যেই হোক না কেন সে হয়তো ফিল করতে পারে না, তার ফিলিংস যেটা সেটা আবার হয়তো আমি ফিল করতে পারবো না। সেই জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে যেরকমভাবে ভিডিও করছি তারা হয়তো সেই জন্য সেইভাবে করতে পারছে না।
দ্বিতীয়
দ্বিতীয় কথা হচ্ছে হাজব্যান্ডদের পোস্টিংয়ের ওপর ডিপেন্ডেড করে একটা বউয়ের মনের অবস্থা। হাজব্যান্ড যদি ডেঞ্জার জায়গায় পোস্টিং থাকে তাহলে একটা স্ত্রীর মনে সবসময় কিন্তু টেনশন চলতেই থাকে, খুব কষ্টদায়কভাবে জীবনযাপন করতে হয়। একবার ফোন পাওয়া যায় না, দশ দিন ফোনে কথা হয় না, ভিডিও কল করা যায় না। তখন সেই রকম পরিস্থিতিতে একটা বউয়ের বউ যখন তার হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা বলবে সেটাকে তোমাদের ঢং বলে মনে হয় বলো তো?
জাস্ট কমপ্লিট হলো। আর আমাদের এখানে কারেন্ট চলে গেছে, কারেন্টের জন্য চারিপাশে পুরো অন্ধকার হয়ে আছে, তো কিছু করার নেই, একটু মানিয়ে নিও। আর এখন যাবো একবার ছাদেতে জামা কাপড় দিতে, কারণ অনেক জামা কাপড় আর কি এ কেচেছি আজকে।
যেহেতু বাজার গিয়েছিলাম, সেই জামা কাপড়, বাসি কাপড়, তো কালকের ভাত খাওয়া কাপড় সমস্ত কিছুটাই রয়েছে, সবটাই এখন ছাদে যাব দিতে। তো আজকে যেহেতু লোকনাথ বাবার পুজো, তো সেই জন্য আর কি ভেবেছিলাম যে উপরে পুজো দেবো, কিন্তু আমার তো মিষ্টি টিষ্টি কিছু আনা নেই, শুধু আম আছে। তো আম দিয়ে তো শুধু পুজো দেওয়া যাবে না, তাই শুধু আমটা কেটে ঠাকুরকে দিয়ে দেবো। যাই উপরে। আর বাইরে এত পরিমাণ রোদ, প্রচুর রোদ। সম্ভবত কারেন্ট যায় না, কিন্তু আজকে কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে যাওয়ার জন্য গরম বেশি লাগছে। যেহেতু আমি এইসবে স্নান করলাম, আমার গরমটা কম লাগলেও গরম কিন্তু প্রচুর আছে। দেখাই তোমাদের কি রোদ।
থার্ড কথা হচ্ছে তোমার কাকা বা মামা যেই হোক না কেন তার পোস্টিং হয়তো খুব ভালো জায়গায় পড়েছে, তাই চব্বিশ ঘন্টা তোমার কাকিমা বা মাইমা কথা বলতে পারে, সেজন্য তাদের মনের অবস্থা অত্যাধিক ভালো রয়েছে। কিন্তু আমি তো সবসময় কথা বলতে পারি না, তাই আমার মানসিক অবস্থা সবসময় ঠিক থাকে না। কারণ ওর পোস্টিং যেই জায়গাতে আছে এখন আপাতত, সেই জায়গায় সব সময় ঝামেলা চলতে থাকে, অর্ধেক টাইম কিন্তু ফোনের নেটওয়ার্ক থাকে না, খুব কষ্ট করে তার সঙ্গে আমার যোগাযোগ করতে হয়। প্রত্যেকটা ফৌজির বউয়ের ফিলিংস থাকে কিন্তু একদম অন্যরকম। আমার ফিলিংস যেটা, সেটা যে আবার অপর দিকের ফৌজির বউয়ের ফিলিংস থাকবে সেটা ভাবাটাও অন্যায়। আবার সাধারণ মানুষ যেটা ফিল করছে সেটাও ফৌজি বউদের ফিল হবে সেটাও কিন্তু। কিছুদিন আগে যখন যুদ্ধ চলছিল তখন সাধারণ মানুষ কিন্তু যে যার পার্টি ঠিক মতো করছিল, অফিস কিন্তু ঠিক মতো যাচ্ছিল, তারা কিন্তু পরিবারকে সময় দিতে পারছিল, খেতে পারছিল, পরিবারকে নিয়ে বাইরে ফুচকা খেতে যা পারছিল।
অন্যায়।
কিন্তু সে তখন আমাদের ফৌজিরা বর্ডারে দাঁড়িয়ে তখন কিন্তু রীতিমতোভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। তখন তাহলে আমাদের মানসিক অবস্থাটা কেমন গেছে একবার চিন্তা করো। সেই সময় তো তোমরা আমাদের মতো ফিল করো।
নি।
তার উপর হচ্ছে বৎসরে প্রায় আশিটা কি নব্বইটার মতো ছুটি পায়, আবার যে ছুটিতে আসে সেটাও টেনশনের ওপর দিয়ে যায়, এই বোধহয় ফোন করে ডেকে নেয়, এই বোধহয় ফোন করে। তাই কখনো কাউকে না জেনে কথা বলাটা উচিত নয়, মানুষ অন্য অন্য, ফিলিংসও তার অন্য অন্য।
ডেকে নেয়।
আজ তো অনেক শাক নিয়ে এসেছি, তো সেই সমস্ত শাকই আজকে রান্না করব। অনেক দিন হয়ে গেছে শাক খাওয়া হয় না, আসলে নিচে নামলে তবেই শাক আনতে যাওয়া হয়। এই সামনের দোকানটাতে একদম শাক পাওয়া যায় না, তাই বাজার গেলেই শাকটা ভালো পাওয়া যায়। তো যেহেতু ভালো শাক পেয়েছি সেই জন্য শাক নিয়ে এসেছি। আর এই শাকগুলো খেতে না আমার এত ভালো লাগে, তিন চার রকম মিক্সড থাকে, আর এটা দিয়ে তেল পোটা দিয়ে খেতে এত ভালো লাগে। শাক বাছতে বাছতে আমার এদিকে মাছ ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করব মাছের চচ্চড়ি, তো সেই জন্য এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সঙ্গে পেঁয়াজ কুচি দেবো আর দেবো টমেটো।
অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছি। এইভাবে তোমরা ঝাল বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই যে কড়াটা এত সুন্দর পরিষ্কার দেখছো, এটা কিন্তু আমার শাশুড়ি যখন ছিল তখন করে দিয়ে গিয়েছিল। এই যে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, আর দেবো সামান্য পরিমাণ নুন।
এই যে এখানে টমেটো পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ি দেব আর সামান্য একদম একটুখানি লঙ্কা গুঁড়ি দেব। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়বো। ঝাল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো ভাত এখনও হচ্ছে, তো এইদিকে এখন শাক বানাবো, তো সেই জন্য তেল দিয়েছি অল্প। আর এই যে মাছের তেল কতটা আছে বলো তো, এ থেকে অনেক তেল বেরোবে, তাই অল্প একটুখানি দিয়েছি শুধুমাত্র পেঁয়াজ ভাজার জন্য। তো এই যে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম এতটা মাছের তেল। এবার এটাকে নাড়তে নাড়তে পুরো এ থেকে অনেক তেল বেরিয়ে যাবে, তো তখন শাকটা দেব। দেখেছো কি পরিমাণ তেল বেরোচ্ছে? থেকে থেকে এত পরিমাণ আমার ঘুম এসেছে, তো ঘুমের মধ্যে ভাবলাম যে দেড়টা বেজে গেছে, খেয়ে দিয়ে একবারে শোবো। কারণ আজকে বাজার করতে যাওয়ার চক্করে আমি ঘুম থেকে উঠেছি তখন সাড়ে পাঁচটা বাজে, সরি পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, আর বাজার গেছি সকাল সাড়ে পাঁচটার সময়। তো চলো এখন খাবার টাবার বেড়ে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি আজকে কি রান্না করেছি।
দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর এখানে আছে ভাত, মাছের ঝাল, শাক তেলপোটা দিয়ে, সঙ্গে আছে পেঁয়াজ আর মাটন। এই হচ্ছে দুপুরের আজকের লাঞ্চ। তো বন্ধুরা, আমি খাই লাঞ্চ, আর তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটা লাইক করে দিও। Bye bye.